সারা রাতর গুনাহ করবে সারা মাফ করে আমি রাতেরটা শুনাইতেছি বুখারীতে আছে হালমিল মুস্তাকি এখন ডাকতেছে সারা দিনের নাফরমানকে এখন ডাকতেছে সারা রাত্রের নাফরমানকে সকালবেলা বলবেন ইয়া বসু ইয়াদাহু নাহরান আমি হাত প্রসারিত করে বসা আছি তুই হাতে হাত লাগাইতে দেরি আমি মাফ করতে দেরি করবো না হাতটা এত বা মশিনার লাইট একটু তুমতে মহর্ম দি হওয়ার কারণে এত বড় স্পেশালিটি স্পেশালিটি হুম সত্য সত্য আমি তো একটা দেখাইলাম আরও বলতে পারি আরো উনি বলছে একটা ভুল করলাম কেমতে সকাল পর্যন্ত মানুষকে ডোল পিটায় জানায় দিল এমনকি কোরআনে পর্যন্ত লেখা কিন্তু উন্মতে মোহাম্মদী সারাদিন গুনা করবে আল্লাহ কাউকে জানতে দিবেন যুবকদের পায়ে হাত দিয়ে জিজ্ঞাসা করি বলো তোমরা নাচার গান না নেটের ভিতরে সারাদিন যা দেখো যদি তোমার মা বাবা জানতো তাহলে কাউকে ঘরে ঢুকতে দিত সত্য করে বলো তো যুবকরা বলো আপনারা না ওরা বলুক ওরা বলুক বুকে হাত রাইখা বলো গান আর নাচ না সারা দিন নেটের মাধ্যমে যা দেখে যদি আল্লাহ মা বাবাকে জানা জানাদিত তাহলে এক মা বাবা যুবককে ঘরে ঢুক ঘরে ঢুকতে দিত না কিন্তু লুকায় কে কাউকে জানতে দেয় না আদম আল্লাহ ইসলাম বলে এত ভালোবাসা একটা ভুল করলাম জানায়া দিলেন সবাইকে আমি প্রথম মানুষ প্রথম নবী প্রথম রসুল উম্মতে মোহাম্মদের সাথে এত ভালোবাসা এত প্রেম এত প্রীতি এত মহাব্বত এত এস এত পীড়িত সারাদিন গুনা করে কাউকে জানতে দেয় না আর উল্টা বলে আসলু আমি লুকাইতে থাকি কেননা তোর করতে ভাল লাগে আমার লুকাইতে ভাল লাগে তুই করা মজা পাস আমি লুকায় মজা পাই তোর করা গুনা করা অভ্যাস আমার ওই রসুরের আদর্শ কতটুকু কোরআন দিলেন সোনা বানাইতে বানানোর জন্য এই মজমা বলুক যে ডেইলি কোরআন উঠায় একটা চুমা দেয় কয়জন একজন তো নেই যে ডেইলি কোরআন একটা চুমা দেয় মোহাম্মদ আল্লাহ তো বলে মান আহাব্বাল কোরআন আহাব্বাহুল্লাহ কোরআন যে ভালোবাসবে আল্লাহ তাকে ভালোবাসবে কোরআন কে তো চুমা দেয় না কবে দিছে যুবকরা বলতে পারবে না কোরআনটাকে চুবা কবে দিছে আমি তো খুলতে বলতেছি না আমি তো পড়তে বলতেছি না আমি তো শুধু কানতেছি হাত দিয়ে ছুঁয়া নিবে আর একটা চুমা নিয়ে শুধু রেখা দিবে আর এই জন্য বলতেছি কালকে জন্য কোরআন বিরুদ্ধে চলে না যায় কোরআন যদি বিরুদ্ধে চলে যায় তাহলে নবীজির চোখের পানি পর্যন্ত বেকার বুখারিতে আছে বুখারি শরীফে তিন তিন বার উন্নতে মোহাম্মদীকে আল্লাহ জাহান থেকে বাহির করে দিবে তারপর আল্লাহ রসুলের চোখে পানি থাকবে বলবে বন্ধু কাঁদেন কেন তিন বার না দিলাম কেউ আর বাকি আছে আল্লাহ রসুল বলবে কেউ বাকি নাই কিন্তু ইল্লা হাবা সাফল কোরআন কোরআন বিরুদ্ধে চলে গেছে ওদেরকে বাড়ি করতে পারি নাই ও যুবক আমি তোকে পড়তে বলিনা তোকে খেলতে বলিনা আমি তো তোর সামনে কাuntesi কুরআনটাকে নিয়ে ডেলিয়েটা চুমা দে চুমা দে মাবুদেরকে বলতেছি ডেলিয়েটা চুমা দেন আপনাদেরকে বলতেছি ডেলিয়েটা চুমা দেন কুরআন যেন আপনার বিরুদ্ধে না چلا যায় چلا গেলে নবীর চোখের বাণী बेकार যাবে কামন কামন কিন্তু বাহির করতে পারবে না পরে চিৎকার দিয়ে বলবে ইল্লাহ হাবাসাবুল কোর আ ইল্লাহসাবুল কোর আন কোরআন এর বিরুদ্ধে চলে গেছে বাহির করতে পারতেছে তৃতীয় চতুর্থ চতুর্থ সোনা বানানোর জন্য তো মুশ্চিৎ প্রত্যেক গলি গলি প্রত্যেক গলি গলি প্রত্যেক সমাজে সমাজে প্রত্যেক গ্রামে গ্রামে প্রত্যেক এলাকা এলাকায় এমনকি কি চল অঞ্চলে পর্যন্ত দিছেন পাহাড়ের চূড়ায় পর্যন্ত দিছেন সুন্দরবনের জঙ্গলে পর্যন্ত দিছেন যেইখানে বানাইছে ওইখানেই নিষেধ করেন বলছে মাইনা নিলাম আমার ঘর কেন সোনা বানানোর জন্য যেন দুই কদম দিয়ে সোনা হতে পারে সত্য এটাই হুজুর মানবে কি মানবে না জানি না শোনা দিলাম এই উন্মত দুযোগে যাবে করি থাকবে না পায়ে বেড়ি থাকবে না গলায় ছিকল থাকবে না চেহারা কালো হবে না মালিক জিজ্ঞেস করবো এটা কেমন আসামি হাত করি তো নাই পায়ে বেড়ি নাই গলায় ছিকল নাই চেহারা তো জকজকে দুজগিদের চেহারা কালো হবে ফেরেস তারা বলবে জানি না নিয়ে আসতে বলছে নিয়ে আসছি কারণ বলতে পারবো না আল্লাহ চিত্ত আল্লাহ ডাক দিয়া বলবে মালিক আমার বন্ধুর উম্ম জিজ্ঞাস করবে হাত করি নাই কেন বসে যে হাত উজুতে ব্যবহার হয় হাতে হাত করি লাগ না পায়ে বেড়ি নাই কেন বলে যে পাও আমার ঘরের দিকে হাঁটে ওই পায়ে কোনোদিন বেড়ি লাগে না মালিক বলছে গলায় ছিপল নাই চেহারা চকচকে কেন বলছে যে কপাল আমার কুদরতি পায়ে লাগে ওই গলায় কোনোদিন বেড়ি লাগে না চেহারা কোনোদিন কালো হয় না বলছে কি করবো তিন জায়গা ব্যতীত আগুন লাগায় দাও চেহারা হাতে পায়ে আগেরটা শুনলে বুঝবেন কিনা জানি না মালিক আগুনকে বলবে তিন জায়গা ব্যতীত লাগো ধরো একদিকে আগুন যাবে আর একদিকে উম্মত কালেমা পড়বে আগুন সরা যাবে একবার দুইবার তিনবার মালিক আগুনকে জিজ্ঞাসা করবে দড়িস না কেন আগুন বলবে লাইসা সুলতান আলা মান ক্বাল লা যেই কালেমা পড়ে ওকে ধরার ক্ষমতা আমার নাই ইমাম ক্বর্তবিলেকছেন রাহমাতুল্লাহি আলাই তারপরে बेहوش বানায় দিবে আল্লাহ যে রকম অপারেশন করার আগে এনেস্থেশিয়া করে এরকম এনেস্থেশিয়া হয়ে যাবে बेहوش হয়ে যাবে ওই অবস্থায় আজাব কমপ্লিট হবে যখন কমপ্লিট তখন উঠায়া দেব জান্নাত দিয়ে মসজিদ তো দিছেন শোনা হওয়ার জন্য এই জন্যই তো বলছে যাকে বেশি বেশি মসজিদে আসছে দেখো তোমরা লেখা দাও ইমানদার আল্লাহ আমরা লেখা দিলে কি হবে তোমরা ইমানদার বলতে দেরি আমি জান্নাত দিতে দেরি করব না হায় হায় নব্বই পার্সেন্ট মসজিদে যায় না সর্বশেষ একটা শর্ট প্রোগ্রাম দিলেন শর্ট শর্ট শুধু তিরিশ দিন তিরিশ দিন রমজান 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 এক মাসের ইবাদত হাজার বছরের চেয়ে বেশি ছিল হাজার বছরের চেয়ে বেশি কেননা আল্লাহ খায়ের বলছে খায়ের উযমিন আলফি শাহর লাইলাতুল কদর এক রমজান 70 মাস 70 মাসের পাঁচ বছর 10 মাস লাইলাতুল কদর তিরাশি বৎসর চার মাস উনানব্বই বৎসর দুই মাস কিন্তু আল্লাহ খায়ের বলছেন খায়ের ওলামারা বলে তিরাশি বৎসর তিরাশি বৎসরের কিন্তু আরো তিরাশিটা লাইলাতুল কদর আছে ওটার ভিতরে তো আরো তিরাশিটা লাইলাতুল কদর আছে এটা হিসাব করলে তো না জানি কত হাজার কোটি বৎসর হবে যেটাকে তাসালসুরের মাসলা বলে এই জন্যই আল্লাহ খায়ের বলছে খায়ের বলি খায়ের নেহায়া আমার খায়ের কোন সীমা রেখা নাই এক মাসে একটা প্রোগ্রাম আমি তো একটু আগে বললাম আমার জাতি যদি বুঝত তাহলে প্রত্যেক বাড়িওয়ালা সামনের বাড়িওয়ালাকে বুকিং দিত যে খোদার আসতে তুই তারি পাকাবি তুই সেহেরি পাকাবি না তুই রমজান মাসে ৩০ দিন ফকাবিই না না বলবে কেন কেন সূরশি অ্যাস ডোপ কামি দিয়ে ইত্তার করাইলে জহান্নাম থেকে মুক্তি মিলবে আর আমার জাহান্নাম থেকে মুক্তি পাওয়া দরকার বিধা আমি তিরিশ দিন তোকে বেচিং দিলাম তিরিশ দিন উত্তরি আমার ঘর থেকে আসবে প্রত্যেক বাড়িওয়ালার প্রত্যেক বাড়িতে বুকিং নিতে এই এলাকার বৃত্তসালীরা বারিয়ালারা বারাঠিয়াদেরকে বলত তাইলে বাড়িতে বাড়ি খোলা দিবে বলবে কেন আমার জাহান থেকে মুক্ত হওয়া দরকার আমি ডেলি ইত্যাদি বাড়াটিয়ার ঘরে পাঠাটি প্রত্যেক বাড়িয়ালার বুকিং দিত বাড়াটিয়াদের কাছে প্রত্যেক ধনী পুরা এলাকাকে বুকিং দিত আছে আছে দুনিয়া আছে আমাদের এখানে নাই নাইলে আমাদের দেশে রমজানে সিন্ডিকেট হইতো কেন দ্রুব মূল্য আকাশ ছইতো কেন রমজান আসার বাজারের থেকে তেল শট হইতো কেন কেন হতো কেন কত দুনিয়া চায় জান্নাত চায় না আমি তো এক দেশে ছয় বছর ছয় বার ছয়বার আমি চিনি আফ্রিকার একটা গরিব দেশ আমি জিজ্ঞাসা করছি রমজানে তোমাদের এখানে নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম হয় কিরকম হয় তো বলতেছে যেই দামে কিনা ওই দামে বিক্রি আর আমাদের দেশে রমজানে শুধু নিত্য প্রয়োজনীয় জিনিস যারা বেচে ওরাই ব্যবসা দোকান খোলা রাখে আর কেউ খোলা রাখে না আমি বললাম তোমরা যেই দামে কিনো ওই দামে বেচো কেন তো আমাকে বলতেছে তোকে মুফতির সার্টিফিকেট দিছে কে আমি বললাম এটার সাথে এটার সম্পর্ক কি বলে তুই বল করে সার্টিফিকেট কে দিল রমজান তো হইল সাহুল সহানুভূতির মাস তুই যখন এটাই জানোস না তাহলে তোকে কেন মুফতির সার্টিফিকেট সার্টিফিকেট দিল হায় হায় আমার দেশ যদি এরকম হতো রাগ হয়ে যাবে বললে আমার দেশের ওয়ার্ডের কমিশনার যদি আইসা বলতো রাগ না পায়ে হাত রাখি শুধু স্টেজ দখল করতে আসে তা না আইসা যদি বলতো যে আমার ওয়ার্ডে কেউ আপত্তারি